যদি কেউ বিশেষ করে মালটা বাগান বা মৌসুমী বাগান করতে চায় সেক্ষেত্রে আপনি কোন কোন জাতটাকে সাজেস্ট করবেন?
হ্যাঁ, আমার তো ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি এইগুলোই আমি দিয়ে থাকি। তবে লেটেস্ট হচ্ছে ইন্ডিয়ান মৌসুমি তো খেতে লাজবাব, সেটা তো সবাই জানে, এর বিষয়ে আর বলতে হয় না। কিন্তু এখন আমি বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করলে দেখছি যে সবটা একটু বড় সাইজের, তো কিছুটা ইন্ডিয়ান মৌসুমি থেকে কিছুটা বড় সাইজ এবং সুন্দর কালার আসে, সম্পূর্ণ পাকানো যায়, একবার অরেঞ্জ কালার হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে গোল্ডেন মৌসুমি চাষ করা ভালো এবং গোল্ডেন মৌসুমির গাছের গ্রোথটাও ভালো।
আচ্ছা, এটা কি কি বেল আছে বিকাশ দা?
এটা থাই বেল,
অফুরন্ত ধরন তো, খুবই সুন্দর ধরন তো।
হ্যাঁ, এটা চার বছর বয়সের গাছ।
চার বছর। এটা কি একটা অভিনব উদ্যোগ দেখলাম বিকাশ দা, সত্যি খুবই ভালো লাগলো তো, মানে এটা শখের বসে করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, এটা শখে।
এই যে দেখুন,
এখানে অনেক মাছ রয়েছে আমার,
এই এই যে দেখুন অনেক, ওহ দুর্দান্ত। এই যে দেখুন বিকাশ দা খাবার দিচ্ছে, আর কি অবস্থা, প্রচুর মাছ আছে তো যা বোঝা যাচ্ছে,
এখানে একশো কেজি মাছ আছে প্রায়।
একশো কিলো। সালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। আজকে আমরা চলে এসেছি আবারও বিকাশ নার্সারিতে। এর সম্পূর্ণ কালেকশন আপনাদের বলবো। আর সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই সমস্ত গাছগুলো, এই যে আপনারা দেখছেন রেডি গাছ, সম্পূর্ণ গাছে কিন্তু ভরপুর ফলন। তো এই সমস্ত গাছ খুব ধামাকাদার অফারে, মানে অর্ধেক দাম বলতে পারেন আপনারা, ধামাকাদার অফার কিন্তু বিকাশ দা এই মাসে রেখেছেন। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আজকের এই ভিডিওতে খুবই আকর্ষণীয় বিষয় থাকবে, সেই সঙ্গে আপনারা এত ফলন দেখবেন যে আপনি হয়তোবা এর আগে এতটা ফলন আপনি দেখেছেন কিনা সেটা হয়তোবা আমার জানা নেই। তো যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। আসুন আপনাদের সঙ্গে পরিচয় করে দিচ্ছি আমাদের শ্রদ্ধেয় বিকাশদার সঙ্গে। হ্যাঁ দাদা, কেমন আছেন?
হ্যাঁ, খুব ভালো, তুমি কেমন আছো?
হ্যাঁ খুবই ভালো আছি। আরও একবার আপনার নার্সারির অ্যাড্রেস, আর যদি কেউ শিয়ালদা বা ওদিকে মুর্শিদাবাদ থেকে আসে কিভাবে কি আসবে যদি আমাদের অডিয়েন্সকে একটু বলে দেন, আপনার পেয়ে যাবেন।
সবাইকেই রানাঘাট আসতে হবে। ওই দিক থেকে রানাঘাট এসে রানাঘাট বনগাঁ লোকালে চেপে নব রায়নগর স্টেশনে নামবে। এটা কিন্তু বেশি সময় লাগে না, সেভেন থেকে এইট মিনিট সময় লাগে মাত্র। এসে ওখানে নেমে আপনি ওখানে যারা টোটো চালান তাদের বলুন যে বিকাশ নার্সারিতে আসবেন, সকলে চেনে আপনাকে নিয়ে আসবে। আমার phone number nine double zero two seven one six two nine one.
আচ্ছা, আজকে আমাদের অডিয়েন্সকে কি চমক দেখাতে চলেছি আমরা সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এই যে গাছগুলো দেখছো, এইগুলো কিন্তু মূলত বিক্রি হয়ে যাচ্ছে আর কি। তো এই গাছগুলোর দাম এক সময় আড়াই তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দাম ছিল।
আর এই গাছগুলোর চেহারা দেখে বুঝতে পারছেন।
হ্যাঁ, সে তো লেবু তো প্রচুর ধরে আছে,
হ্যাঁ, তো এইগুলো এখন সেপ্টেম্বর মাস পুরো যারা আসবে এই মাসের মধ্যে তারা পাবে সতেরোশো টাকায়, মাত্র সতেরোশো।
মাত্র মানে অর্ধেকের থেকেও কমে দিচ্ছেন।
হ্যাঁ, তো সেই হচ্ছে আমার বিখ্যাত ইন্ডিয়ান মোসাম্বি, গোল্ডেন মোসাম্বি রয়েছে, কিন্তু তার আমরা গাছ দেখাচ্ছি, তাতে জানুয়ারি মাসে ফল আসবে। কোনো কোনো গাছে একটা কি দুটো, বেশিরভাগ গাছে নেই, সেটাও রয়েছে। কিন্তু গোল্ডেন মোসাম্বির দাম রাখা হয়েছে দু হাজার টাকা। আর ফল ধরা এই জমিতে, এখানে একটু ফিরিয়ে দেখাবেন, এই যে গেটের বাইরে এখানে দু বিঘা জমির মধ্যে অন্তত আঠারোশো গাছ রয়েছে।
হ্যাঁ, সে তো আমি একটু
এইসব, হ্যাঁ, কিছু কিছু সেল হয়ে যাচ্ছে।
আঠারোশো গাছ।
আর এর মধ্যে থেকে আপনার নিতে হবে, আমার এই ভেতরের অংশ থেকে নিলাম না, আমরা কিন্তু এইগুলো ওই জমি থেকে এনে এখানে রেখেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তো এটা এগুলো চলে যাবে হয়তো আজকে, এইগুলো।
ও মানে এগুলো অলরেডি বিক্রি হয়ে গেছে তাই তো?
হ্যাঁ, আপনি আসুন, বেশি রেখে যান, যদি দুদিন পরেও নেন কোনো ব্যাপার নেই, কিন্তু চয়েসটা আপনার, আপনি করে যান চয়েস, আমরা সাইড করে দেবো।
চয়েসটা করে রেখে যেতে হবে তাই তো?
আর গাড়ি যদি আপনি গাড়ি নিয়ে আসতে পারেন আসবেন, না আমি ঠিক করে দেবো। হয়তোবা একদিন লেটও হতে পারে, কারণ গাড়ি তো ব্যস্ত থাকে, সবসময় বললেই যে পাওয়া যাবে এমনটা নয়।
হ্যাঁ, সে তো বটে। চলুন এবার আমরা আমাদের এই যে বাগানটা বললেন আপনি, বাগানটা ঘুরে দেখাবো, সেই সঙ্গে গাছের কোয়ালিটি নিয়ে তো কোনো কথা হবে না, আগে বলেছি আপনাদের। তো চলুন কোয়ালিটিটা আপনারা নিজেই দেখবেন।
হ্যাঁ চলুন, এটা তো আমরা এদিককার গাছ তো রয়েছে এখানে নাই ভাবে দেখালাম, আমরা যেখান থেকে সেল করব সেগুলো দেখ।
হ্যাঁ চলুন চলুন। আর এই গাছগুলো এমনি অ্যাকচুয়ালি লাগানোর বয়স কতদিন হচ্ছে এই গাছগুলোর আপনার?
এখানে গাছের বয়স আছে, মানে আমার গামলাতে দেয়া রয়েছে, গামলাতে দেয়া রয়েছে তোমার এক বছর, আর প্যাকেটে ছিল এক বছর।
হুম, এক বছর তাই তো? আচ্ছা, তাহলে টোটাল দু বছর বয়স।
হ্যাঁ, কিন্তু সব এইসব গাছ একদম ছোটবেলা থেকে এইটুক থেকে গ্যাপটিং করে আমরাই কিন্তু আমার মাদার গাছ থেকেই তৈরি করেছি।
হুম, এই যে দেখুন, শুধু
এটা হচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান মোসাম্বি।
ধরনটা দেখুন শুধু আপনারা, যে একটা বিশেষ করে এটা লক্ষ্য করুন, কিন্তু টবের গাছ, এটা কিন্তু আমরা কোনো মাটিতে বা কোনো জমির গাছ দেখাচ্ছি না।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান মোসাম্বি।
তো টবের গাছে যদি এই ফলন হয় তাহলে সেক্ষেত্রে
হ্যাঁ, এটা হচ্ছে, এটা হচ্ছে কাটল গোল্ড।
ও খুব সুন্দর কালার।
হ্যাঁ, এটা কাটল গোল্ড। এই দেখো একটা গাছে কত ফল।
এটা কিন্তু একটা গাছে আপনারা একটু লক্ষ্য করুন, একটা গাছে কিন্তু খুব সুন্দর। আচ্ছা, এইগুলোর দাম তাহলে বলেন সতেরোশো এগুলো।
এইগুলো এই জমি যত যা ইচ্ছে যেটা ইচ্ছে সেটা নেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে
হ্যাঁ, উনি ঘুরে ঘুরে দেখবে, তার পছন্দ যেটা হবে আমরা লেবার দিয়ে তুলে দেবো। আর সতেরোশো টাকা দাম। তবে এসে প্লিজ, যেহেতু আমি দামটা বলেই দিচ্ছি, দামাদামি করবেন না।
হ্যাঁ, সে তো আপনি তো বলে দিচ্ছেন, প্লাস আপনি তো
হ্যাঁ, আমি তো কম করে দিলাম, তারপরেও আর দামাদামি হয় না। যারা নিয়ে সেল করবেন বা যারা বাড়িতে রাখবেন, তফাৎ থাকবে না, কিন্তু সবার একই রেট।
রেট রেট একই হবে, যেহেতু আপনি এটা একটা হোলসেল রেটে দিচ্ছেন এটা।
হ্যাঁ, একটা তো কম করেই আমি দিলাম, তো সেখানে আর দামাদামি হয় না, বারবার রিকোয়েস্ট করবেন না।
তো আমরা কিন্তু পিছন দিকটা যেটা আপনারা দেখছেন ওই দিক থেকে কিন্তু এখানে আসলাম। আর এদিকে এই যে দেখছেন সমগ্র বাগানে এদিকে সম্পূর্ণ ভরপুর ফলন। তো চলুন বিকাশ দা, এবার আমরা একটু এদিকটাতে আমাদের অডিয়েন্সকে দেখাই।
হ্যাঁ, আমরা আমাদের গাছগুলো কিন্তু রয়েছে ইটের উপরে, এই জমিটা একটু নিচু জমি, কিন্তু ইটের উপরে রেখেছে।
আচ্ছা
একজন একটা ভিডিওতে কমেন্টস করলো যে গাছগুলো মনে হয় কোনো রোগ এসছে বা জলের মধ্যে, তাই দাম কমিয়ে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যাই হোক, সেটা বলেছেন, ভালো হয়েছে।
না মানুষ নানাজন নানা মত তো থাকবেই, তা রোগ এসেছে কিনা সেটা এসে দেখেন না আপনারা।
তবে আপনি আপনি কষ্ট করে ইটটা দেখে নিন।
এই যে দেখুন প্রত্যেকটা গাছ কিন্তু ইটের উপরে রাখা আছে, এই যে ইট। আর এগুলো দেখুন এক একজনের তো এক একটা মানুষের এক এক রকম মতামত, সেটা থাকবেই। হ্যাঁ সে
আচ্ছা, সে আর কি, তবুও ওনাকে ওনাকে গুরুত্ব দিয়েই বলছি যে দেখুন আমাদের নিচে কিন্তু ইট রয়েছে, সেটা ওই জন্যই বললাম। তুমি যদি এখানে ঢুকে যাও না, তুমি শুধু সব গাছে ফল দেখবে।
হুম। আর এই যে দেখছেন আপনারা, এটা বৃষ্টির জন্য কিন্তু উঁচু করে রাখা হয়েছে। আর এবছর তো প্রচন্ড বৃষ্টি। হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো ইন্ডিয়ান কিন্তু প্যাকেট আছে এগুলো, এগুলো এই যে ফল ধরে আছে।
আসলে এই প্যাকেট ছাড়াও নিতে পারবেন। এগুলো ইন্ডিয়ান মোসাম্বি, এই এই ফল ধরা আছে। হ্যাঁ, দেখো এই যে গাছটা দেখো কত ফল। যাই হোক, এরকম তো কত গাছ দেখাবো আমরা, যদি ঘুরি সব গাছে ফল, ফলে দেখিয়ে শেষ হবে না।
না না দেখানো সম্ভব।
এই ছোট্ট একটা গাছ, তাতে কি সুন্দর ফল ধরেছে, কেউ একটা ঝেড়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেখান থেকে ওটা তুলে নিয়েছে, সে তো তুলবেই।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো একাধিক ভিডিওতে অনেক যত্ন পরিচর্যা বলেছি, তাহলে যেহেতু একটা বড় গাছ আপনার এখান থেকে অডিয়েন্স নেবে, সেক্ষেত্রে অনেকের অনেক রকমের মতামত থাকতে পারে।
হ্যাঁ হুম।
আরও একবার ছোট্ট করে লাগানো থেকে এই গাছটা আপনার কাছ থেকে নিয়ে গেল বা ছোট গাছই লাগালো, কিভাবে কি লাগাবে বা এদের পরিচর্যাটা একটু বেশি কি করবে যদি একটু বলেন।
প্রথম কথা হচ্ছে এই গাছগুলো যারা নেবে তারা কিভাবে পরিচর্যা করবে। এই ফল তো শেষ নয়, তার পরের বছরও ফল হবে সেই আশা করে থাকে, করবে, এটাই স্বাভাবিক। তো এইগুলোতে অলরেডি আমি সার দিয়েছি দিন কুড়ি আগে, আপনারা খাবার দেবেন আবার আমার কাছ থেকে নিয়ে যাওয়ার। এখন আজকে থেকে, আজকে সেপ্টেম্বরের পাঁচ তারিখ, অর্থাৎ সেপ্টেম্বরের কুড়ি তারিখ নাগাদ আবার খাবার দেওয়া যেতে পারে। এই সবগুলো আমরা একদিনেই খাবার দিই, ফলে আপনি সেপ্টেম্বরের কুড়ি তারিখ নাগাদ আবার খাবার দেবেন। খাবার আমি কি দিই, আমি ধুর্ভি গোল্ড দশ ছাব্বিশ, কিছু জিঙ্ক আর কিছু জৈব, অর্থাৎ ভার্মি কম্পোস্ট সাথে মিশিয়ে দিতে পারেন। এগুলো দিয়ে মিশিয়ে আপনি গোড়ায় দিয়ে দেবেন। সেটা ধরুন একটা গাছে পঞ্চাশ থেকে ষাট গ্রাম আর দশ ছাব্বিশ ছাব্বিশ সার, আর ধুর্ভি গোল্ড একশো গ্রামও পড়তে পারে, অসুবিধে নেই। আর ভার্মি কম্পোস্ট আর জিঙ্ক, তাহলে কম্পোস্ট সার, জিঙ্ক, ধুর্ভি গোল্ড দশ ছাব্বিশ, এইগুলো মিশিয়ে আপনি এর গোড়ায় গোড়ায় দেবেন। সেটার দিন পঁয়ত্রিশ চল্লিশ দিন অন্তর অন্তর দিয়ে যাবেন সারা বছর। আর এর কচি পাতা যখন বেরোবে, ধরুন এই পাতা, এই পাতাটার কচি ছিল কিন্তু এখন বয়স হয়ে গেছে প্রায়, এতে আর পোকা লাগবে না।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এর আগের স্টেজ যেমন এই একটা পাতা বেরোচ্ছে কচি, এটা কিন্তু ওই যে ম্যাপ পোকা বা লিপ মাইনার লাগতে পারে।
লিপ মাইনার। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই জন্যে বা ইমেজ ওষুধটা এক লিটার জলে এক এম এল আপনি ব্যবহার করুন।
তাহলে গাছ ফ্রেশ থাকবে, গাছের পাতা যে কুকড়ে যায় সেটা হবে না। যেমন আমাদের এই পাতাগুলো দেখুন কুকড়ানো নেই, হয়তোবা কোনো কোনো গাছে থাকতেও পারে, কারণ হয়তো আমাদের মিস্টেক হয়েছে, এরকম লেবার দিয়ে কাজ করানো তো, তো অনেকে অনেক সময় গায়ে লাগায় না, যাই হোক ব্যাস কোনো রকম দিয়ে চলে গেল। কিন্তু যেটা কচি পাতা তার দিকে নজর দিতে হবে বেশি।
আচ্ছা, আর একটা আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ কিছু বাগানই আমাদের একটু সমস্যার কথা বলছেন, সেটা হচ্ছে ডাইব্যাক আর গামোসিস।
এটা আমি নাগপুর গেছিলাম এই অভিজ্ঞতা সঞ্চয়ের জন্যে, তো তখন সে তাদেরও দেখেছি এই প্রবলেম রয়েছে।
আচ্ছা,
নাগপুর তো আমাদের ভারতবর্ষের একটা লেবুর জন্য একটা স্বর্গরাজ্য বিখ্যাত জায়গা, কিন্তু সেখানেও এটা রয়েছে।
লেবুর একটা স্বর্গরাজ্য বলা যেতে পারে, বিখ্যাত। আচ্ছা আচ্ছা
সেখানেও বাগানে বড় বড় গাছ মরে রয়েছে বা ডাল শুকিয়ে রয়েছে। এসব পুঙ্খানুপুঙ্খানু অভিজ্ঞতার জন্যেই আমি কিন্তু গেছি ওখানে এবং সব ঘুরে দেখলাম একই প্রবলেম রয়েছে। তবুও মাঝে মাঝে ব্লাইটক্স ব্যবহার করা যেতে পারে গাছে। ধরুন মাসে এক দেড় মাস অন্তর আজকে দিলেন, আবার সাত থেকে আট দিন পর আবার দেবেন, তাহলে মোটামুটি দুদিন দিয়ে শেষ করবেন। আপনি একদিন দিয়ে আবার দেড় মাস দেবেন না, এটা করবেন না, অন্তত দুবার দিয়ে আবার দেড় মাস পর দিন।
আচ্ছা আচ্ছা
তাহলে কি হবে, এই রোগগুলো যা নেই আপনি তাকে আগে দিন,
আচ্ছা আচ্ছা, মানে তাহলে সে আগে থেকে মানে ওই অ্যান্টিবডিটা তৈরি করে রাখবে।
সে সে সেভাবে প্রস্তুত থাকবে। আর যাতে হয়ে গেছে তাকে থামানো যায় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আগে থেকে আপনি সুস্থ গাছেই যত্ন নিন।
আর কমার্শিয়ালি যদি কেউ বিশেষ করে মালটা বাগান বা মৌসুমী বাগান করতে চায়, সেক্ষেত্রে আপনি কোন কোন জাতটাকে সাজেস্ট করবেন?
হ্যাঁ দেখুন, আমি অলরেডি একটি জাত, আমার তো ইন্ডিয়ান মৌসুমি, গোল্ডেন মৌসুমি, এইগুলোই আমি দিয়ে থাকি। তবে লেটেস্ট হচ্ছে ইন্ডিয়ান মৌসুমি তো খেতে লাজবাব, সেটা তো সবাই জানে, এর বিষয়ে আর বলতে হয় না। কিন্তু এখন আমি বাণিজ্যিকভাবে চিন্তা ভাবনা করলে দেখছি যে সবটা একটু বড় সাইজের, তো কিছুটা ইন্ডিয়ান মৌসুমি থেকে কিছুটা বড় সাইজ এবং সুন্দর কালার আসে, সম্পূর্ণ পাকানো যায়, এখন অরেঞ্জ কালার হয়ে যাবে। তাহলে সেক্ষেত্রে গোল্ডেন মৌসুমি চাষ করা ভালো এবং গোল্ডেন মৌসুমির গাছের গ্রোথটাও ভালো, ইন্ডিয়ান মৌসুমি থেকে গ্রোথ ভালো।
আচ্ছা আচ্ছা, আবার ওদের রস তো শুকায় না, তাহলে এটা তো একটা প্লাস পয়েন্ট পাচ্ছেন আপনি বাড়ি ওয়ান বা অন্যান্য মালটার থেকে।
না, রস শুকাবে না, রস তো শুকাবেই না। হ্যাঁ হ্যাঁ, বাড়ি ওয়ান যেমন এই এই সেপ্টেম্বরেই শেষ করতে হবে, আর এটা অক্টোবর থেকে খাওয়া শুরু করলে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, আপনি জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ অবধি খেতে পারেন, কিন্তু অতদিন রাখা যাবে না, গাছে ফুল আসবে জানুয়ারি মাসে।
বাড়ি ওয়ান যেমন সিজনে একবারই শেষ। আচ্ছা আচ্ছা
ফলে আপনি অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, ডিসেম্বরের পনেরোর মধ্যে শেষ করলে আরও ভালো হয়, তখন কালার পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে সমস্ত বিষয়টা আপনাদের সঙ্গে আলোচনা করলাম। বিকাশ দা, মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা,
আশা করি আমাদের অডিয়েন্স আপনার এই মতামত অনুযায়ী চললে অনেকেই সাকসেস পাবে। তাহলে আপনি ভালো থাকবেন। আর আমাদের অডিয়েন্সের উদ্দেশ্যে লাস্ট আরও কি বার্তা দিচ্ছেন আরও একবার বলে ভিডিওটা শেষ করব।
আমি আমি আরেকটু কথা আমার বলার ছিল, যেটা আমি ইমেজ দিতে বললাম, ইমেজটা কিন্তু দেবে পাঁচ দিন অন্তর অন্তর।
আচ্ছা হ্যাঁ বলুন। আচ্ছা আচ্ছা, পাঁচ দিন।
যখন পাতা কচি পাতা দেখা যাবে গাছে, পাঁচ দিন অন্তর অন্তর। আপনি একদিন দিলে কিন্তু ও রদ হবে না, হ্যাঁ হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন পাঁচ দিন আমার হিসেবে এই পাতাটা, এই পাতাটা কিন্তু এইভাবে এখানে দেখালাম, এই এই পাতাটার মতো হতে গেলে দিন পনেরো সময় লাগে।
হ্যাঁ হুম হুম,
তাহলে পাঁচ দিনে আপনি ওষুধটা দিলে যখন এই পর্যায়ে আসবে আর পোকা ধরবে না, তাই একে পাঁচ দিন পাঁচ দিন অন্তর অন্তর তিনবার দিতে বলছি।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা,
এটা যদি কেউ ভাবে কমার্শিয়ালি করবো, যেহেতু দেখুন কদবেলের তো একটা ভালো চাহিদা কিন্তু থাকে মার্কেটে, তা সেক্ষেত্রে এটা কমার্শিয়ালি কি করা যাবে?
হ্যাঁ থাকে, করা যাবে, কিন্তু এটা অন্তত তিন বছর পর ভালো ফলন পাবে।
মানে গাছটাতে।
কিন্তু হয়তো দু বছরই আসলো, কিন্তু সেই সংখ্যা কম, আর তিন বছর পর ভালো ফলন পাবে।
আচ্ছা, এটা আমি দেখছি সাইজ বিভিন্ন রকম আছে, এটা যেমন বড় আছে, তার থেকে এটা ছোট, তার থেকে একদম ছোট।
হ্যাঁ, এই এটা না চার মাস ধরে ফুল আসে, এই জন্যে এটা এটা এত ছোট, এগুলো আবার বড়, আবার দেখুন মাঝারি এটা, তার মানে এটা ফুল একবারই শেষ হয়ে যায়নি, একবার যে একবারই এসে শেষ হয়ে যাবে তা হয়নি, তার জন্যেই এই সাইজগুলো রয়েছে।
ও
সেটা ভালোই হয়েছে, অনেকদিন ধরে ফল পাওয়া যায়।
হ্যাঁ অবশ্যই, চার মাস একটা মানে লং টাইম তো ফল পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভিয়েতনাম, ভিয়েতনাম।
আচ্ছা আচ্ছা, ভিয়েতনাম মালটা তাই তো?
হ্যাঁ
এটা আচ্ছা, এটা এটা কি আমাদের অডিয়েন্সকে একটু টেস্ট রিভিউ দেখাবেন?
হ্যাঁ, তার জন্য একটা ছিঁড়ি।
আচ্ছা ঠিক আছে, শুনেন।
চলুন টেবিলে গিয়ে কাটবো।
আচ্ছা অবশ্যই। এগুলো কি জাতের আছে সব লেবু?
এগুলো সব ইন্ডিয়ান মুসাম্বি, ওই আরো সামনে রয়েছে অনেক।
আচ্ছা, আর এটা সেই যে বাতাবি যেটা বলছিলেন এর আগে, লাল, ভিতরটা রেড হবে তাই তো?
এটা লাল বাতাবি, লাল বাতাবি। এর না বাইরেও রেড হবে, ওই দেখো তলাগুলো দেখো হচ্ছে।
ও বাইরে, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা কি, এটাও কি তুলবেন?
এটা একটা তুলবো, এটা আমার মাটির গাছ, সারা বছরে একবারও খাবার দিইনি।
আচ্ছা,
টেস্ট কেমন হয়েছে?
ও আচ্ছা আচ্ছা, মানে খাবার দেননি সেই হিসাবে টেস্ট কেমন হয়েছে এটা হবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ দেখি। আর এটাও কিন্তু একটা বাণিজ্যিক হবে, খুব ফল ধরেছে এবং এটাও হলুদ হয়ে যাবে, এটা মাটির গাছ তো, তাও এর রস শুকোয়নি।
এটা কি গোল্ডেন না ইন্ডিয়ান? ও আচ্ছা আচ্ছা
গত বছর তার আগের বছর আমি দেখেছি। ফলে এটা একটা বাণিজ্যিক ভ্যারাইটি, এটা ইয়েলো মালটা,
আচ্ছা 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 বিকাশ দা, এটা কি ভেরিগেটেড মালটা?
এটা ভেরিগেটেড মুসাম্বি।
ও ভেরিগেটেড মৌসুম্বি না?
হ্যাঁ,
তো এটা টেস্ট কেমন হয়?
এটা টেস্ট কিন্তু আমাকে টক মিষ্টি লাগে, কিন্তু এটা যে খুব যে হাইফাই মিষ্টি তা না, তবে টবের গাছে একটু স্বাদ বাড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা এটাও একটা তোলেন। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা ছিল একটা,
হ্যাঁ এটা একটা ছিলেন। এটা উপরেরটা বেশি পাকা মনে হচ্ছে, এইটা তাই মানে দেখেই মনে হচ্ছে তাই তো?
ও একটাও পাকেনি। হ্যাঁ, এখনো টাইম হয়নি, সেটা সেই সে বলছি, একটাও পাকেনি।
আচ্ছা আচ্ছা,
পাকলে আর হলুদ হয়ে যাবে, পুরো হলুদ হয়ে যাবে।
ও আচ্ছা, এটা কি তাহলে সেই বিখ্যাত গোল্ডেন মৌসুমি যেটা বলছেন আপনি?
হ্যাঁ, এটা গোল্ডেন। এটা এখানে অনেক মাছ রয়েছে আমার,
আচ্ছা, এই এই যে দেখুন অনেক, ও দুর্দান্ত। এই যে দেখুন বিকাশ দা খাবার দিচ্ছে, আর কি অবস্থা, প্রচুর মাছ আছে তো যা বোঝা যাচ্ছে,
ও এখানে একশো কেজি মাছ আছে তো।
একশো কিলো। সবই কি লাইলন টিকা আছে নাকি আছে?
না না, রুই আছে, কাতলা আছে, আবার কিছু জাপানি পুঁটি আছে।
মানে সমস্ত কিছু করেছেন, এটা শখের বসে করেছেন তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখান থেকে আমি মাছ খাই না।
হ্যাঁ, যেটা আমার কাছে মিষ্টি কম লাগে বা টক মিষ্টি, সেটা দিয়ে শুরু করি।
হ্যাঁ বলেন। ও মানে সেটা দিয়ে স্টার্ট হবে তাই তো?
ভ্যারিগেটেড মালটা বলুন, মোসাম্বি বলুন,
আচ্ছা চলুন।
রস কিন্তু ভর্তি বেরোয়।
কিন্তু এই তো রসে ভর্তি। হ্যাঁ এই যে দেখুন আপনারা, ছোট্ট জায়গা এখানে, ছোট্ট কিন্তু এটা। এই যে দেখুন। আচ্ছা এখানে আমাদের খোকনদা আছেন। খোকনদা ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
আর এদিকে আনোয়ারদা আছে। চলো দেখি টেস্ট কেমন কি হচ্ছে।
দাদা
না,
টেস্টটা টেস্টটা কেমন? দাদা তো বলছে টক মিষ্টি।
একটু টক- একটু টক মিষ্টির ভাবটাও আছে।
হুম,
হ্যাঁ, মোটামুটি দাদা যা বলছে তাতে পাকলে মনে হচ্ছে খেতে খুব সুন্দর একটা টেস্ট হয়।
এখন একটু টক মিষ্টি আছে তাই তো? খোকনদা তো ভুলও বলতে পারে না, এবার সেটা তো হ্যাঁ অডিয়েন্সকে ভেরিফাই করাতে হবে।
না, খেয়ে দেখলাম যে একটু টক মিষ্টি আছে, তবে টেস্ট আছে,
আচ্ছা তারপরে কোনটা কাটছেন?
এইবার ওই মাটির গাছে যেটা বললাম যে চাষযোগ্য,
ও আচ্ছা আচ্ছা, যেটা খাবার দেন না একবার বললেন।
হ্যাঁ ওই গাছ।
হ্যাঁ কালার কিন্তু দুর্দান্ত কালার।
নাও ভাই, না ওনাকে একটা দাও।
আপনিও খান একটা, কি আছে, লেবু যত খাবেন তত উপকার শরীরের।
হ্যাঁ, ও আমি খেয়েই বেরোই সকালে।
ঠিক আছে। আচ্ছা এটা এটা কেমন মনে হচ্ছে?
না, এটা খুব ভালো।
এটা টেস্ট ভালো না?
হ্যাঁ,
এটা টেস্ট ভালো?
হেভি সুন্দর টেস্ট।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা এটা ওটা কোনটা কাটছেন? গোল্ডেন?
গোল্ডেন আমার খুব পুরনো গাছের, এর কালার কিন্তু সবার থেকে একটু ভালো হয়েছে।
এটা আমরা যে টবের গাছটা দেখালাম আপনাদের, ওই গাছটার লেবু।
এই গাছটা আমার খুবই পুরনো গাছ তো, আমার গোল্ডেনের এই প্রথম গাছ ওটা, এটাই আমার মাদার গাছ ছিল।
আচ্ছা আচ্ছা,
খুবই সুন্দর। তবে আমি একটা কথা বলি, আমি কিন্তু চাষি না, আমি কিন্তু এই দাদার সঙ্গে এসছি, কিন্তু আমি কিনে খাই যেমন, তার থেকেও মোটামুটি অনেক সময় এর থেকেও কমাটা পাই, কিন্তু এটা কিন্তু খুবই ভালো।
হ্যাঁ,
এরকম কিনে পাওয়া মুশকিল।
এটা থাকলো ভিয়েতনাম। ভিয়েতনামটা কি অফ সিজনে ঠিক আছে নাকি?
ভিয়েতনামটা ব্যাপারটা হচ্ছে, এটা যদি যারা জুস করে না তাদের কাছে গেলে ভালো হয়, কারণ এর খোসায় হালকা ঠোঁট জ্বালা করে বলে এটাকে যারা জুস করে তারা কিন্তু খোসা ছাড়িয়ে ফেলে, তাহলে ছাড়িয়ে ফেলে সেই প্রবলেমটা থাকছে না, কিন্তু মিষ্টি।
হুম
আর আমরা ভুল করেছি, এটার আগে কাটতে হতো ভিয়েতনামটা, তবুও ঠিক আছে, এটা রাখছি এখানে।
হ্যাঁ আচ্ছা সেটা এই দেখুন। আর ভিয়েতনামটা তো এর থেকে অনেকটা বড় হয় না দাদা?
এটা ভিয়েতনাম, কিন্তু গাছে তো প্রচুর ধরলে, তুমি ওই গাছটা দেখাও ওই ফাঁকে এত ধরেছে, এই সাইজে ঠিক সাইজ, আবার বেশি বড় হলে লোক পছন্দ করে।
হুম, উল্টে ওগুলো দিকে আছে। এই যে দেখুন এখানে কিন্তু খুবই সুন্দর ধরেছে ভিয়েতনাম মালটা।
ঠিক আছে,
এটা তো অল টাইম না?
হ্যাঁ,
আর এটা একটু থকা থকা থোকা থোকা ভাবে হয় না?
তো অল টাইম হয়।
এটা দুবার, আবার দুবার যখন হবে তখন কিন্তু থোকো হবে। এই এই সেকেন্ডটা থোকো থোকো না ভাই না,
তাহলে আপনাদের দেখুন সমস্ত গাছের লেবু তো আর টেস্ট রিভিউ করা সম্ভব নয়,
এটাও মিষ্টি, কিন্তু এটা হচ্ছে প্লেন মিষ্টি।
প্লেন মানে একটু সব থেকে।
হ্যাঁ না, ওইগুলো টেস্টি, আর এটা হচ্ছে একটা প্লেন মিষ্টি আমার মনে হয়। ওনাদের কথা ওনারা বলবে।
হুম, এটা কেমন লাগছে?
না না ভালো আছে।
মানে টোটাল হিসাবে যেটা পেলাম আপনার গোল্ডেন মৌসুমি সব থেকে টেস্টের দিক দিয়ে মানে গোল্ডেনটা কিন্তু নাম্বার ওয়ান আছে পজিশন।
হ্যাঁ, কিন্তু আরেকটা ওই যে আরেকটা খাওয়ালাম না মাটির গাছে, সেটা তার থেকে কিন্তু গোল্ডেন মৌসুমিটা রেডি হয়েছে বেশি, তার জন্য ও কিন্তু স্বাদ এসে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এটাও কিন্তু স্বাদ আসবে মানে আরো এক মাস পরে।
আচ্ছা আচ্ছা।
আমি বলছি তো এটা বাণিজ্যিক ভ্যারাইটি এবং এটা মালটার পরে উঠতে হবে। এটাও কালার হবে, গোল্ডেন মৌসুমি কালার হবে, ইন্ডিয়ান মৌসুমি কালার হবে, সাউথ আফ্রিকান ইয়েলো মালটা কালার হবে, সবই কালার হবে।
এখন
সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।
দর্শক মন্ডলী, আজকে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বিকাশ দা আপনাদের সঙ্গে আলোচনা করলো। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা বিশেষ করে লেবু চাষের একটা সম্পূর্ণ ধারণা পাবেন। কেননা আমরা তো বিকাশ দাকে ব্যক্তিগতভাবে আমি তো লেবু সম্রাট উপাধি দিয়েছি, মানে সাইট্রাসের ব্যাপারে উনি কিন্তু যতটা মানুষকে বুঝিয়ে বা গুছিয়ে বলেন খুব কমজনই বলবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন, যাতে করে আমি কোনো ভিডিও দিলে খুব সহজে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। প্রত্যেক ভিডিওর শেষে আমি আপনাদের যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন।